আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের এই বইটির মাধ্যমে তুমি বইয়ের সাথে একবারে শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ। কেন? দেখো, আমাদের প্রত্যেকটা পেজে প্রত্যেকটা প্রশ্নের উপরে একটি করে কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি ভিডিওতে চলে আসতে পারবে এবং সেইখান থেকে তুমি তোমার প্রশ্নের সমাধান কিন্তু করে নিতে পারবে। সো বুঝতে পারতেছো আমাদের বইটি খুব গোছালো এবং খুব সুন্দর একটি বই। সো এই বইটি কেনার জন্য তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অর্ডারের মাধ্যমে বইটি সংগ্রহ করে নিতে পারো। চলো আমরা মূলত সৃজনশীল সলভ করি একটা। তাহলে দেখো আজকে মূলত আমরা সলভ করব কি বলতো, আমরা হচ্ছে রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সলভ করব। ওকে, তো দেখো এখানে আমাদের দুইটা জিনিস বলা আছে, বলছে এফই প্লাস হচ্ছে কপার সালফেট, এর বিক্রিয়ায় মূলত F E S O four ferrous sulphate এবং তার সঙ্গে কপার উৎপন্ন হয়েছে। এবং দুই নম্বর আরেকটা বিক্রিয়া দেওয়া আছে যেখানে নাইট্রোজেন গ্যাস এবং হাইড্রোজেন গ্যাস আছে, বিক্রিয়া করে আমরা কি পাইছি বলতো, অ্যামোনিয়া গ্যাস, যেখানে ডেল এইচ এর মানটা দেওয়া আছে নেগেটিভ, তার মানে বুঝতে পারতেছি এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। ওকে, চলো আমরা আগে ক খটা পড়ে ফেলি। ক নাম্বারটা বলছে কি বলতো, আইসোটোপ কাকে বলে। মাথায় রাখবা, সহজ একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। আইসোটোপের শেষে কি আছে বলতো, প আছে। তার মানে দেখো যে সকল যৌগের বা যে সকল পরমাণুর পারমাণবিক বা প্রোটন সংখ্যা একই হবে, প থেকে মনে রাখবো পারমাণবিক বা প্রোটন সংখ্যা একই। তাহলে দেখো যে সকল যৌগের পারমাণবিক বা প্রোটন সংখ্যা একই থাকে কিন্তু নিউক্লিয়ন সংখ্যা বা ভর সংখ্যা ভিন্ন হয়, তাদেরকে পরস্পরে আমরা কি বলি বলতো, আইসোটোপ বলি। ওকে, তাদেরকে আমরা পরস্পরে কি বলি, আইসোটোপ বলে থাকি। ওকে, এখন আসো ক নাম্বার শেষ, খ নাম্বার আমরা দেখি। বলছে শুষ্ক কোষে ম্যাঙ্গানিজ অক্সাইড ব্যবহার করা হয় কেন? দেখো শুষ্ক কোষে ম্যাঙ্গানিজ অক্সাইড ব্যবহার করার একটা কারণ হচ্ছে, বিশেষ কারণ হচ্ছে কি, দেখো এই কোষটাতে অ্যানোড হিসেবে ব্যবহৃত হয় মূলত জিঙ্ক, ঠিক আছে। অ্যানোড হিসেবে কি কি ব্যবহৃত হয়, জিঙ্ক ব্যবহৃত হয়, যেখানে জিঙ্কের কি ঘটে বলতো, জারণ ঘটে। এবং এই যে দেখো ম্যাঙ্গানিজ অক্সাইড সে কিন্তু ক্যাথোডে ক্যাথোড প্রান্তে থাকে এবং এখানে ম্যাঙ্গানিজ অক্সাইডটা মূলত কি হয় বলতো, বিজারিত হয়, বিজারিত হয় অর্থাৎ সে ক্যাথোড দণ্ডে অবস্থান করে। তার মানে দেখো একই সঙ্গে জারণ এবং বিজারণ সংঘটিত হচ্ছে, এখানে ইলেকট্রনের আদান প্রদান ঘটে। আর ইলেকট্রনের আদান প্রদান ঘটা মানে কি বলতো, বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হওয়া। তার মানে দেখো ম্যাঙ্গানিজ অক্সাইড কিন্তু এখানে মূলত বিদ্যুৎ প্রবাহের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতেছে, তাই মূলত ম্যাঙ্গানিজ অক্সাইডকে আমরা শুষ্ক কোষে ব্যবহার করে থাকি। শুষ্ক কোষ বলতে ড্রাই সেল যেটাকে বলা হয়, ঠিক আছে। এখানে মূলত আমরা ম্যাঙ্গানিজ অক্সাইড ব্যবহার করে থাকি। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। গ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো, গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলা আছে যে উদ্দীপকের এক নম্বর বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো। তার মানে জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ কিনা বা রেডক্স বিক্রিয়া কিনা সেটা আমাকে বের করতে বলছে। চলো আমরা গ নম্বর প্রশ্নটা সলভ করে দেখি। এফই প্লাস কপার সালফেট, তার সঙ্গে হচ্ছে ফেরাস সালফেট কপার। ওকে, তাহলে দেখো আমাদের গ নম্বর প্রশ্নে এক নম্বর কি বলা ছিল বলতো বিক্রিয়াটা, এক নম্বর বিক্রিয়াটা ছিল হচ্ছে এফই। ওকে, এফই এর সঙ্গে মূলত আমাদের ছিল হচ্ছে কপার সালফেট, এবং সেখান থেকে বিক্রিয়া করে আমরা পাইছি হচ্ছে ফেরাস সালফেট, এবং সেই সঙ্গে আমরা কি পাইছি বলতো? কপার। ওকে, তাহলে দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে জারণ বিজারণ যুগপৎ ঘটছে কিনা সেটা আমাকে বের করতে বলছে। তো ফার্স্ট অফ অল আমি বলি ভাই যে জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া কি, মনে রাখবা একটা বিক্রিয়ার মধ্যে যদি একই সঙ্গে জারণ ঘটে এবং একই সঙ্গে বিজারণ ঘটে তখন ওই বিক্রিয়াটাকে আমরা মূলত বলে থাকি জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। কি বলছি বলতো? একটা বিক্রিয়ার ক্ষেত্রে যদি জারণ এবং বিজারণ একই সাথে সংঘটিত হয় তাহলে সেই বিক্রিয়াটাকে আমরা কি বলি বলতো? জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। যেমন দেখো এখানে আয়রনে হচ্ছে আমাদের একটা মুক্ত পরমাণু, তার মানে তার জারণ মানটা শূন্য, এবং দেখো কপার সালফেটকে ধরছে সালফেট টু মাইনাস, তার মানে এখানে কপার হচ্ছে প্লাস টু। ওকে, তাহলে সালফেট কি মাইনাস টু জারণ মান। আবার দেখো আয়রন সালফেটকে ধরছে সালফেট টু মাইনাস, তার মানে এখানে আয়রন হচ্ছে টু প্লাস, আর এখানে কি বলতো সালফেট মাইনাস টু। দেখো এখানে কপার একটা মুক্ত পরমাণু, তার মানে তার জারণ মানটা হচ্ছে শূন্য। তাহলে দেখো আমাদের বিক্রিয়ক এবং উৎপাদে সালফেটের কোনো জারণ মানের পরিবর্তন হয় নাই, তাই তাকে নিয়ে আমার কোনো কাজ নাই। এখন দেখো আয়রন বিক্রিয়কে ছিল কি বলতো জিরো, কিন্তু উৎপাদে হয়েছে কি বলতো প্লাস টু। তাহলে বিক্রিয়কে ছিল জিরো, উৎপাদে হয়েছে প্লাস টু, তার মানে দেখো এখানে আয়রনের কি ঘটছে বলতো? আয়রনের কিন্তু এখানে জারণ ঘটছে। ওকে, আবার কপার ছিল এখানে প্লাস টু, কিন্তু কপার হয়েছে কি বলতো উৎপাদে কিন্তু হয়েছে কপার জিরো, তার মানে দেখো বেশি থেকে কম হয়েছে, তার মানে এখানে কিন্তু কপারের কি ঘটছে বলতো বিজারণ ঘটছে। কি ঘটছে? বিজারণ ঘটছে। তার মানে দেখো একটা বিক্রিয়ার ক্ষেত্রে একই সঙ্গে জারণও ঘটছে একই সঙ্গে বিজারণও ঘটছে। সো এই বিক্রিয়াটাকে আমরা কি বলতেছি বলতো? রেডক্স বিক্রিয়া। তার মানে আমরা বলতে পারি উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটি একটি জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটি কি বলতো? জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। ওকে, এখন দেখো এখানে জারণ অর্ধ বিক্রিয়াটা কি এবং বিজারণ অর্ধ বিক্রিয়াটা কি সেটা একটু দেখার চেষ্টা করি। তাহলে দেখো জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়াটা কি ঘটছে? দেখো আয়রনের জারণ ঘটছে না, তার মানে দেখো আয়রন কি করছে? আয়রন হচ্ছে দুইটা ইলেকট্রন ত্যাগ করে কি হয়েছে বলতো? আয়রন কিন্তু টু প্লাসে পরিণত হয়েছে। কিসে কিসে পরিণত হয়েছে বলতো? আয়রন কিন্তু টু প্লাসে পরিণত হয়েছে। এটা হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে দেখো বিজারণ অর্ধ বিক্রিয়া কি ঘটছে বলতো? বিজারণ অর্ধ বিক্রিয়া। ওকে, বিজারণ অর্ধ বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা পাচ্ছি কি বলতো? এই দেখো কপার, তাহলে দেখো কপার টু প্লাস, সে কিন্তু দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, দুইটা গ্রহণ করে কিসে পরিণত হয়েছে দেখো কপারে পরিণত হয়েছে। তার মানে দেখো এটা হচ্ছে আমাদের বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে যেহেতু একটা বিক্রিয়ার মধ্যে জারণও ঘটছে বিজারণও ঘটছে, তাই এটি একটি জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া বা হচ্ছে রেডক্স বিক্রিয়া। তাহলে উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটি একটি রেডক্স বিক্রিয়া। আশা করি আমরা বুঝতে পেরেছি গ নাম্বারটা। চলো ঘ নাম্বার প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখো, ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে যে দুই নম্বর বিক্রিয়ার উপর তাপমাত্রা ও চাপের প্রভাব বিশ্লেষণ করো, তার মানে লা শাতেলিয়ের নীতি। ওকে, তাহলে দুই নম্বর বিক্রিয়া ছিল নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া, ডেল এইচ এর মানটা দেওয়া আছে মাইনাস নাইনটি টু কিলোজুল।
ওকে, চলো আমরা লা শাতেলিয়ার নীতিটা ব্যাখ্যা করি। তাহলে ঘ নম্বর প্রশ্নটা আমাদের কি বলছে বলতো? ঘ নম্বর প্রশ্নে বলা ছিল দুই নম্বর বিক্রিয়া হচ্ছে আমাদের এন টু গ্যাস প্লাস হচ্ছে থ্রি এইচ টু গ্যাস, এবং এইটা বিক্রিয়া করে এখান থেকে কি উৎপন্ন হয়েছে বলতো? Two N H three gas. Okay, তাহলে দেখো two N H three gas, যেখানে ডেল এইচ এর মানটা বলা আছে হচ্ছে আমাদের minus ninety two kilojoule. Okay, তাহলে এখন দেখো ডেল এইচ এর মানটা দেখে আমরা বুঝতেই পারতেছি ডেল এইচ এর মান যদি নেগেটিভ হয় বা ঋণাত্মক হয় তার মানে বিক্রিয়াটি একটি তাপহারী বিক্রিয়া, সরি তাপোৎপাদী বিক্রিয়া। বিক্রিয়াটা একটি কি বিক্রিয়া? তাপোৎপাদী বিক্রিয়া। তার মানে দেখো উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটি হচ্ছে একটি তাপোৎপাদী বিক্রিয়া। ওকে, তাহলে তাপোৎপাদী বিক্রিয়া কিন্তু আমরা পেয়ে গেছি। এখন কথা হচ্ছে লা শাতেলের নীতি এখানে কিভাবে প্রয়োগ করে বা লা শাতেলের নীতিটা কি। তাহলে দেখো ধরে নাও একটা বিক্রিয়া সাম্যাবস্থায় আছে, তো সাম্যাবস্থায় থাকা অবস্থায় যদি তুমি বাইরে থেকে তুমি কোনো নিয়ামকের প্রভাব যেমন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করো, তাহলে এই যে পরিবর্তনটা কিভাবে প্রশমিত হচ্ছে যে নিয়মে ব্যাখ্যা করা যায় সেই নীতিটাই হচ্ছে আমাদের লা শাতেলিয়ার নীতি। আশা করি জিনিসটা বুঝতে পারছি। তাহলে এখন দেখো লা শাতেলিয়ার নীতি অনুসারে আমাকে তাপমাত্রার প্রভাব আর চাপের প্রভাব ব্যাখ্যা ব্যাখ্যা করতে বলছে। সো তাপমাত্রার প্রভাবটা আমরা আগে ব্যাখ্যা করি। ওকে, তাপমাত্রার প্রভাব দেখো তাপোৎপাদী বিক্রিয়া ভালোভাবে বোঝো। তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা বাইরে থেকে তাপ প্রদান করি, কি করি বলতো? বাইরে থেকে যদি তাপ প্রদান করি, তাহলে তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বাইরে থেকে তাপ প্রদান করলে বিক্রিয়াটা কি হবে বলতো? বাইরে থেকে তাপ প্রদান করলে বিক্রিয়াটি সম্মুখমুখী না হয়ে পশ্চাৎমুখী হবে। তাহলে আবার বলতেছি দেখো তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা বাইরে থেকে তাপ প্রদান করি তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী না হয়ে পশ্চাৎমুখী হবে। পশ্চাৎমুখী হওয়া মানে কি বলতো? বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে, উৎপাদের পরিমাণটা হ্রাস পাবে। তাহলে দেখো তাপ প্রদান করলে কি হবে এই বিক্রিয়াটার ক্ষেত্রে? বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে বিক্রিয়ক এই যে বৃদ্ধি পাবে, ওকে, উপরের দিকে তীর চিহ্ন মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। এবং উৎপাদের পরিমাণটা কি হবে আমাদের বলতো? উৎপাদের পরিমাণটা কিন্তু হ্রাস পাবে। ওকে, নিচের দিকে তীর চিহ্ন মানে হচ্ছে হ্রাস পাওয়া। তাহলে দেখো তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বাইরে থেকে তাপ প্রদান করলে বিক্রিয়াটি সম্মুখমুখী না হয়ে পশ্চাৎমুখী হবে, অর্থাৎ বিক্রিয়কের পরিমাণটা বৃদ্ধি পাবে, উৎপাদের পরিমাণটা হ্রাস পাবে। এই তো এটাই প্রশমন, প্রশমিত হচ্ছে। এখন দেখো যদি তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ হ্রাস করা হয়, কি করা হয় বলতো? তাপ হ্রাস করা হয়। তার মানে দেখো তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বাইরে থেকে যদি তাপমাত্রাটা আমরা হ্রাস করি তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। বিক্রিয়াটা কি হবে বলতো? সম্মুখমুখী হবে। সম্মুখমুখী হওয়া মানে কি বলতো? সম্মুখমুখী হওয়া মানে উৎপাদের পরিমাণ বাড়বে, বিক্রিয়কের পরিমাণটা কমবে। তার মানে আমরা বুঝতেই পারতেছি বিক্রিয়কের পরিমাণটা কমবে এবং উৎপাদের পরিমাণটা বাড়বে। আশা করি এই বিক্রিয়াটার ক্ষেত্রে তাপমাত্রার যে প্রভাবটা সেটা আমরা ব্যাখ্যা করতে পারছি বা সেই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। ওকে, চলো আমরা এখন চাপের প্রভাবটা লক্ষ্য করি। তো দেখো চাপের প্রভাবের শর্ত হচ্ছে দুইটা। চাপের প্রভাবের শর্ত কয়টা বলতো? দুইটা শর্ত হচ্ছে। এক নম্বর শর্ত দেখো, এক নম্বর শর্ত হচ্ছে অবশ্যই বিক্রিয়ক অথবা উৎপাদে অবশ্যই বিক্রিয়ক বিক্রিয়ক অথবা উৎপাদে উৎপাদে ন্যূনতম একটি একটি গ্যাস থাকতে হবে, গ্যাস থাকতে হবে। ওকে, থাকতে হবে। ওকে, তাহলে দেখো এই যেমন দেখো নাইট্রোজেন এখানে গ্যাস, হাইড্রোজেন এখানে গ্যাস, তারপরে দেখো অ্যামোনিয়া কিন্তু এখানে গ্যাস। ওকে, দুই নম্বর শর্তটা কি দেখো, দুই নম্বর শর্তটা হচ্ছে মোল সংখ্যার ভিন্নতা থাকতে হবে। এই দুইটা শর্ত যারা মানবে তাদের ক্ষেত্রে চাপের প্রভাব আছে, আর যারা মানবে না তাদের ক্ষেত্রে চাপের প্রভাব নাই, ভিন্নতা থাকতে হবে। দুইটা শর্তই মানতে হবে, ঠিক আছে? যেমন দেখো এখানে এক মোল নাইট্রোজেন বিক্রিয়া করছে তিন মোল হাইড্রোজেনের সঙ্গে, তার মানে এক যোগ তিন টোটাল কত মোল? চার মোল। তাহলে চার মোল বিক্রিয়ক বিক্রিয়া করছে, উৎপাদ কিন্তু আমরা পাইছি কত মোল এখানে বলতো? উৎপাদ পাইছি হচ্ছে দুই মোল। তাহলে দেখো উৎপাদ হচ্ছে দুই মোল, তার মানে দেখো মোল সংখ্যার ভিন্নতা আছে, বিক্রিয়ক ছিল চার মোল, উৎপাদ আছে দুই মোল, তার মানে মোল সংখ্যার ভিন্নতা আছে এবং বিক্রিয়াটা একটা গ্যাসীয় বিক্রিয়া, তার মানে দুইটা শর্ত কি মেনে চলছে, তার মানে চাপের প্রভাব আছে। তাহলে দেখো স্বাভাবিকভাবে চাপ প্রদান করলে কি হয়, বেশি অঞ্চল থেকে কম অঞ্চলের দিকে যায়। তার মানে দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি বাইরে থেকে চাপ প্রদান করি, তার মানে দেখো বিক্রিয়ক ছিল বেশি, উৎপাদ ছিল কম, তার মানে বিক্রিয়াটা হবে সম্মুখমুখী। তাহলে বিক্রিয়াটা যদি সম্মুখমুখী হয় তার মানে কি বলতো, উৎপাদের পরিমাণ বাড়বে, বিক্রিয়কের পরিমাণ কমবে। তাহলে চাপের প্রভাব কি বলতো, চাপ প্রদান করলে তাহলে কি হবে, চাপ প্রদান, চাপ প্রদান করলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ বাড়বে এবং বিক্রিয়কের পরিমাণটা হ্রাস পাবে। বিক্রিয়কের পরিমাণটা কি হবে বলতো, বিক্রিয়ক এর পরিমাণটা হ্রাস পাবে বা কমবে। এই তো, তার মানে দেখো দুই নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে, সরি এটা দুই নম্বর বিক্রিয়া ছিল নাকি এক নম্বর, দুই নম্বর। তাহলে দেখো দুই নম্বর বিক্রিয়ার ক্ষেত্রে তাপ চাপের যে প্রভাবটা সেটা আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে দেখো তোমার কাছে বইটা থাকাতে তুমি কিন্তু কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তোমার সমস্যা কিন্তু খুব সহজে সমাধান করে নিতে পারতেছো। তার মানে দেখো বইয়ের সঙ্গে শিক্ষক কিন্তু একবারে ফ্রি পেয়ে যাচ্ছ। তার মানে বই তোমার কাছে আছে মানে কি বলতো, শিক্ষক কিন্তু তোমার কাছেই আছে। তাই এই ধরনের একটি বই সাজানো গোছানো সুন্দর একটি বই তোমাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। এর জন্য তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অনলাইনের মাধ্যমে তুমি অর্ডার করে বইটি সংগ্রহ করতে পারো। দেখা হবে নেক্সট কোনো পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।